গতকাল রাজ্যপাল ইন্দ্র সেনা রেড্ডি নাল্লুর হাত ধরে উদ্বোধন হলো দক্ষিণ জেলার জেলা সদর বিলোনিয়া ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাবিদ্যালয়ে রাজ্যের দ্বিতীয় ইউনিটি প্রোমো ফেস্টের। উপস্থিত ছিলেন রাজ্যের পর্যটন মন্ত্রী সুশান্ত চৌধুরী, বিধায়ক প্রমোদ রিয়াং, মাইলাফ্রু মগ, স্বপ্না মজুমদার, দক্ষিণ ত্রিপুরা জেলা পরিষদের সভাধিপতি দীপক দত্ত প্রমুখ। মন্ত্রী সুশান্ত চৌধুরী ইউনিটি প্রোমো ফেস্টের উদ্দেশ্য এবং তার কার্যকারিতা তুলে ধরেন। একই সাথে রাজ্যের পর্যটনের ক্ষেত্রগুলি, তার সুবিধা এবং কী পরিমাণ পর্যটক রাজ্যে আসছে তার তথ্য তুলে ধরেন। রাজ্যে এই ধরনের প্রোমো ফেস্টের প্রশংসা তুলে ধরেন রাজ্যপাল ইন্দ্র সেনা রেড্ডি নাল্লু। এই প্রোমো ফেস্টকে ঘিরে বিলোনিয়া সহ গোটা দক্ষিণ জেলার ব্যাপক উৎসাহ উদ্দীপনা পরিলক্ষিত হয়েছে। প্রোমো ফেস্টের দ্বিতীয় দিনে সঙ্গীত পরিবেশন করবে দেশের প্রখ্যাত সঙ্গীত শিল্পী পলক মুছেল। প্রায় 30,000-এরও বেশি জনসমাগম হবে বলে ধারণা করা হচ্ছে।
प्रधानमंत्री जी आए थे और गवर्नर्स भी आना चाहते हैं। गवर्नर गोवा का आके गया है और वैसे ही बाकी के स्टेट्स का चीफ मिनिस्टर्स वो भी आने का इच्छा एक्सप्रेस करे हैं। और वैसे ही जैसा ये कल्चर अपना नॉर्थ ईस्ट का कल्चर है, इसके लिए नरेंद्र मोदी जी आने के बाद स्पेशल एफर्ट्स ये नॉर्थ ईस्ट को देना एक ही नहीं है, इसका कल्चर दिल्ली और बाकी के जगह भी अलग अलग प्रोग्राम से इसका इंट्रोडक्शन भी दे रहे हैं।
যার নামকরণ এবারকার আমরা ইউনিটি প্রোমো ফেস্ট হিসেবে প্রদান করেছি। কারণ আমাদের যে 19, 19টা সাব ট্রাইব, প্রতিটি জাতি, আমাদের জনজাতি, তাদের খাদ্যাভ্যাস, তাদের ভাষা, তাদের সংস্কৃতি এবং আমাদের বাঙালিদের যে বাঙালিয়ানা, সমস্ত কিছু নিয়েই আমাদের ত্রিপুরা রাজ্য ভারতবর্ষের যে unity in diversity, আমাদের রাজ্য তা মিলন মেলা বা মিলন ক্ষেত্রে সেখানে আমরা পরিণত করতে চাই এবং ইউনিটি প্রোমো ফেস্ট তাতে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা সেখানে পালন করবে। এবং আমরা বিশ্বাস করি যে আগামী দিনেও এই ইউনিটি প্রোমো ফেস্ট শুধু ত্রিপুরা রাজ্যে নয়, উত্তর পূর্বাঞ্চলে নয়, ভারতবর্ষের সরকারের যে দৃষ্টি আমরা আকর্ষণ করতে পেরেছি, মিনিস্ট্রি অফ ডোনার থেকে যে টুইট বার্তা যেটা বলা হয়েছে, আগামী দিনে ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে, বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে টুরিস্টদেরকে আমরা এখানে এই সময়ে আনতে পারবো।
অশ্বিনী নেত্রালয়ের পক্ষ থেকে সবাইকে জানাই শুভ দুর্গাপূজা। অশ্বিনী নেত্রালয়, আপনার দৃষ্টির সেবায় নিরন্তর।